নমস্কার বন্ধুরা, career dot com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাইরে রাখবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এবার বিস্তারিত জেনে নিই। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে তুলে ধরছি ইন্ডিয়ান এয়ারফোর্সের নতুন গ্রুপ সি কর্মী নিয়োগ। গ্রুপ সি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা দেখে নেবো এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো আমরা পোস্ট ডিটেলস এখানে দেখে নেবো। পদের নাম, ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে প্রকাশিত পদগুলির নাম নিচে বলা হয়েছে। প্রথম পোস্ট বলা হচ্ছে lower division clerk. Lower division clerk পোস্টে মোট শূন্যপদ আছে একশো সাতান্নটি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, তোমরা আজকে দেখতে পাচ্ছ। দু নম্বর যে পোস্ট সেটা হচ্ছে হিন্দি টাইপিস্ট। হিন্দি টাইপ করা তোমাদের পোস্ট যেটা আছে হিন্দি টাইপ করতে হবে, সেই পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। আর তিন নম্বর হচ্ছে civilian civilian mechanical transport driver, driver পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে সাতটি শূন্যপদ আছে। টোটাল এই শূন্যপদগুলোতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা, তো এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের প্রথম পোস্ট যেটা আছে, প্রথম দুটো পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর হিন্দি টাইপিস্ট পোস্টে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সাথে কিন্তু হিন্দি টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে, টাইপিং করা, তাহলে আবেদন করতে পারবে। আর সিভিলিয়ান তো যেটা আছে transport driver, civilian transport driver পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর এখানে বয়সসীমা বলা হয়েছে প্রার্থীদের বয়স আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এসসি শ্রেণীর প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর যেরকম বয়সে ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেরকম বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দক্ষতা যেন বললাম, হিন্দি ইংলিশে তোমাদের দক্ষতা যেরকম চাওয়া হয়েছে সেরকম তোমার থাকতে হবে। আর আবেদন পদ্ধতি তোমাদের কিন্তু ইমেল মোডে, ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, প্রথমে Official Notice ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশানে ডাউনলোড করবে এবং সেখানে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট হয়তো তোমার দেওয়া আছে, কিংবা যদি না দেওয়া থাকে তাহলে তাকে সেখানে তোমাদের বলা হয়েছে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি নোটিশ তোমাদের ডাউনলোড করে দেখানো দেখাচ্ছি, তার আগে দেখে নেবো কী বলা হয়েছে এখানে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো ডাউনলোড করতে তারপরে কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখিত ইমেল আইডি আবেদন আবেদনকারীর সঠিক তথ্য সম তথ্যসমূহ দিয়ে নির্ভুলভাবে ফিল আপ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট পিডিএফ করে কিন্তু আপলোড করতে হবে। মানে তোমাদের যে ফরম্যাট দেওয়া আছে সেই ফরম্যাটটিকে তোমাদের ফিল আপ করতে হবে, ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু মেলে তোমাকে পাঠাতে হবে। আচ্ছা, এখানে আবেদন করার শেষ তারিখ তিরিশ তারিখ, তিরিশ দিন তোমরা আবেদন করতে পারবে অ্যাপ্লিকেশন শুরু হওয়া থেকে। তো আমরা এখান থেকে নোটিশ ডাউনলোড করে নেবো, গুগল ড্রাইভে আমার নোটিশ ডাউনলোড দেখতে পাচ্ছি। এখানে পুরো যে চার্ট প্রচুর সময় কিন্তু এখানে ভ্যাকান্সি করা হয়েছে, তোমরা এখান থেকে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
নিচে চলে আসবো, এখানে দেখে নেবো এই হলো অ্যাপ্লিকেশান ফরম্যাট। দেখতে পাচ্ছ এখানে এটা অ্যাপ্লিকেশান ফরম্যাট ঠিক নয়, এটা কীভাবে তৈরি করতে হবে সেরকম একটা ফরম্যাট তোমাকে দেওয়া হয়েছে। তোমাদেরকে কিন্তু সেম ফরম্যাটে এ ফোর মাপে কিন্তু তোমাদেরকে তৈরি করে নিতে হবে এবং যাবতীয় ডকুমেন্টকে অ্যাটাচ করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় বা নির্দিষ্ট যে জিমেল আইডি এখানে দেওয়া হয়েছে সেই মেলে কিন্তু তোমাকে পাঠাতে হতে হবে, ঠিক আছে। এখানে আরও তথ্য দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই নোটিফিকেশান ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে কিন্তু দেখতে পাবে। আমি ওয়েবসাইট থেকে একটা আর্টিকেল থেকে তোমাদেরকে বিজ্ঞপ্তিটা তোমাদের দেখিয়ে দিলাম বাংলায় কীভাবে দেওয়া আছে। আর তোমরা আরও জানতে হলে তোমরা অবশ্যই কিন্তু নোটিশটা ডাউনলোড করবে, করে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।